আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে হচ্ছে আমরা হসপিটালে যাচ্ছি। আমার বড় বোনের জামাই স্ট্রোকের মতনই করেছে, তা সবাই দোয়া করবেন সেই জন্য। এখন অনেকটা সুস্থ, এটা তো ভয়েস পরে দিচ্ছি। তা সোহরাওয়ার্দী হসপিটালে নিয়ে আসছে, মুন্সিগঞ্জ বাড়ি তাদের, বিক্রমপুর। তো ওখান থেকে যে হঠাৎ করে অসুস্থ হয়েছিল, সে মুন্সিগঞ্জে তাড়াতাড়ি নিয়ে গিয়েছিল, নেওয়াতে অনেকটা ভালো হয়েছে। ডাক্তার বলতেছেন নিয়েছেন অনেক ভালো হয়েছে, কেননা মানে সাথে সাথে ট্রিটমেন্টটা করাতে তাদের অতটা বিপজ্জনক হয়নি, না হলে অনেকটা বিপজ্জনক হয়ে যেত। হার্টের সমস্যা তো সবাই জানো, স্ট্রোকটা অনেক খারাপ জিনিস। তারপরে মুন্সিগঞ্জের হালকা পাতলা ট্রিটমেন্ট করে তারা বলতেছে যে সোহরাওয়ার্দীতে নিয়ে যেতে, তারপরে তারা সোহরাওয়ার্দীতে নিয়ে আসছে। তা আমরা পরের দিন আমার বড় দুলাভাই গাজীপুর থেকে আসলো, সেখান থেকে এই যে আবার আপনার সে আবার গাড়ি নিয়ে আসছে।
তো বড় দুলা ভাই হচ্ছে আপনার গাজীপুর কোনাবাড়ি, তা সেখান থেকে সে সকাল ভোর 5:30 বাজে রওনা দিছে। তা আজিমপুরে সে এসে পড়েছে, 6:30টায় আমাকে কল দিছে। তারপর ঘুমের থেকে উঠে পরোটা বানিয়ে তারপরে একসাথে আর আমি আর আর ফুপি, আমার বড় দুলা ভাই, ভাগ্নি জামাই, তা এখানে যে যাচ্ছি, এসে পড়েছি সোহরাওয়ার্দী হাসপাতালে। তো এখানে স্ট্রোকে তারা একটা বড় ই দিয়েছে যে পরীক্ষা ওটা করতে হবে। তো তারা বলতেছে রিং বসানোর কথা, না ওরকম কোনো পরিস্থিতি হয়নি। ডাক্তাররা তো বলবেই, মানে তারা বলতেছে এরকম বসাতে হবে। তা এখানে বসাতে হবে বলে আমার দুলাভাই অনেকটাই সুস্থ হয়ে গেছে। পরে তারও আবার বড় ভাই এরকম অবস্থায় আসছিল, সে আর বসায় নেই। পরে পরীক্ষা করে দেখে না ভালো আছে। তা ওরা বলতেছে যে না আমরা এখন বসাবো না, আমাদের টাকা, মানে মিথ্যা কথা বলতেছে, টাকার সমস্যা, আমরা পরে এসে বসাবো, আপনি এইভাবে ওষুধ দেন, রিলিজ করে দেন, পরে টাকা নিয়ে এসে তারপরে করবেন। তারপরে এইসব কথা বলে তাদের সাথে ডিসকাস করে তারপরে এই যে নিয়ে গেছে পরশু দিন, আপনার আগের দিন নিয়ে যাওয়ার পর আমি বলছি যে হ্যাঁ পরীক্ষাটা আবার করা উচিত, পরীক্ষাটা করলে বোঝা যাবে যে হার্টের কি মেইন সমস্যা না অল্পতে স্ট্রোক করেছে, সেটা আর কি। তা আল্লাহর রহমতে আপনার এখন অনেকটাই সুস্থ। সবাই দোয়া করবেন যেন একদম পুরোপুরি সুস্থ হয়ে যাক। আসলে যখন বিপদ আসে না, চারোদিক দিয়ে বিপদ আসে, এটা এরকমই। তা বিপদ দেয় দিল আল্লাহ আবার সব কিছুই সলভ করে দেয়। যেমন বিপদ দেয় সেরকমই আসান, একটা কথা আছে না, যত মুশকিল তত আসান। তা এটাই আর কি, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখলে সব কিছুই, ধৈর্য আর ভরসাটা রাখতে হয় আল্লাহর উপর সবসময়। তো এখানে তা আসতে আসতে 1টা বেজে গেছে। তো এখানে শর্টকাটে রান্না, দেশের থেকে শাক এনেছিলাম, শাকটা রান্না করতেছি, আর হচ্ছে মুরগির মাংসটা রান্না করতেছি। আর কিছু রান্না করবো না, ভাতটা আর দাদু রান্না করে ফেলেছে আগে। তো এখন দুই চুলায় দুই পদ বসিয়ে দিচ্ছি। তো এই যে হয়ে যাবে। আর গোসলটা করে নামাজটা পড়ে তারপরে খাওয়া দাওয়া করে নিব। তো বড় দুলাভাই গাড়ি নিয়ে আসছে, অনেকগুলো কাঁঠাল নিয়ে আসছে আর আম আর এই আর কি। তা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমার ভিডিওটা শেষ করলাম। আপনাদের জন্য, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।